হর হর উপরে করবো, পড়াইতে করে হাঁটছিল।
হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। সকালে পুরা বৃষ্টি তুফান হয়ে গেল। একটা শিমা আলু গাছ আছিল, বাতাসে ফেলা দিছে। দেখি দাদা কাটতেছে, এখন আলু হয়েছে নাকি খুইরে দেখবো। তুফানে ঘরের উপরে বেড়ে গেছে গা, ভালোই বড় হয়েছিল গাছটা। আলু যে এখন কিরম হইল, দাদা কাইটে দিতেছে, কাটার পরে কইতালটা খুইরে দেখবো। টাইনে বা হইতেছে ডাল, ডাল কাটা পরে হইল, আর কয়েকটা ডাল আছে।
এ হার হার উপরে করবো, পড়াইতে করে হাঁটছিল।
তাহলে বেড়া হচ্ছিলাম। আলু হয়েছে কি দাদা?
দেহি আগে তুলি, ও লাগে তো গাছ বড় হয়েছে না।
কিরম যে আলু হইল,
এটা আলু না শিবা?
আলু
গাছের বয়স মেলা দিন হয়েছে না।
এটা ওইটা হ্যাঁ
আলু হলে হারে আবার মোড়াও নাকি আলু এই
ওই যে আলু বাড়াইছে,
পাঁচ দশ বছর
ভেঙে গেছে গা আলু।
না,
তা মোটা হয়েছে না।
হ্যাঁ,
এখানে এখানে কেটে দেও না, খান যাবো ওটা।
কাঠ।
অত্যানি খান যায় না, এখানে খান যায়।
হ্যাঁ, হয়েছে আমরা।
হ্যাঁ, এত্তানি খান যায়।
আলু ভালোই ফকফকা না।
হাত আলু হয়েছে, আবার আলু বাজারে ওঠেই না।
আসলেই ঠিক কইছে।
গাছ কাটা পরে শেষ হইল, তারপর টাইনে তুলব।
এদের ডাল টাইনতেছে।
গাছ কাটা শেষ, এখন আলু টাইনে তুলব।
ঠিক বলেছো।
এ দাদা এখন টাইনে তুলতেছে, দিয়ে আলু কিরম বাড়া। এই যে আলু ভালোই হয়েছে না।
মজার আলু হয়েছে রে, আল্লাহ ভেঙে উঠছে।
এই যে হ্যাঁ, কই দিলা না গো, ওই যে ওটা অনেক ভেঙে উঠল না। হ্যাঁ, ওখানে দাদা কেটে দাও, লেচু গাছ কেটে যেতে
ওটা না, ওটা খান যাবে না।
ভালোই মোটামুটি হয়েছে না।
হাতরা মোটা
ইরুম মোটা, হাই মোটা গো।
আড়ি শেষ হলো।
কই দিলে নিয়ে গেছে, কই দেল আইনা খুইরা তুলব, দিয়ে আলু কিরম হয়েছে। এই জাঙের কই দেল, কই দেল দান খুইরা তুলব। ডাল না হয়েছে
হয় নাই, আছে।
ফস করে। আলু তো ভালোই অনাগে খুঁড়ি আগে দিয়ে কিরম হইল।
গাছ হিসাবে তো আলু লাগে,
আর একটা ডাল আছে টাইনে তুলতেছে, এটাতে কয়টা বাড়াবো।
মা কি টাকা আলু হয় না।
ওটার থেকে ওটা বেশি বাড়াবো।
হ্যাঁ, এই যে
লম্বা হয়েছে রে, হাতরা লম্বা হয়েছে।
আলু অনেকটা আলু আছে।
এই যে টান দিলে সুখে।
এখানে একটা আলু আছে, দে টান দে, ভালোই ফকফকা না,
হ্যাঁ, ভেঙে উঠছে।
একদম খাজার মতো,
ধুলে হরে চকচকা হবো,
মাখনের মতো একদম।
ভালোই কটে হইল আলু।
বিশ বাইশ কেজি হবো
ওটি একটা আলু
এই ডালে তো মেলাডি
একখানে করলে, বিশের থেকে পঁচিশ কেজি আলু হওয়া লাগে।
একটা একটা সারাই জ্বর করি
না কিসে গেছে ইন্দ্র না। হ্যাঁ,
মাটির তল দিয়ে ইন্দ্র আলু খা,
ইন্দ্র আর কোন বাল না খা, সব খা।
আলু ভালোই কটে হবো না।
ও স্যারডি খাওয়া চলবো আর কি।
দাদা এখন আলু তুলে আছে, ভালোই লম্বা লম্বা হয়েছে আলু। ইন্না মাটিত আলু হয়েছে ভালো হয়েছে।
এদিকে আছে আরো করে ভেঙে উঠে
ভেঙে উঠলো আলু, আরো আছে তাহলে।
নাই না, হ্যাঁ আছে, ভেঙে উঠছে।
এই যে
ক্লিয়ার অনেকে
আলু তোলা শেষ হইলো, এই যে আলু এতটি বাড়াইলো,
মেলা উঠছে না। ইয়া আল্লাহ,
মোটামুটি হয়েছে আলু।
গাছ একটাই আছিল, ডাল মেলাটি আছিল। এই দিনে তো আলু নাই, শিরমা আলু। ওই যে ওই গাছ একটা পেয়ে রাখছে, কারণ যাও না অনেক করাইয়া।
মজা লাগে।
হ্যাঁ,
পাড়াতে যাবো।
গাছ তো দিন আর ভেঙে জানা,
পিঠা গাছটা সেনো ভেঙে গেলে আবার ওটি নষ্ট হয়ে যাবে।
ওটা তো এই কারণ যাবে।
ভালো এটা থাবি হান জানা না। হ্যাঁ, আর অল্প গেলে ছিল।
কালার কি
কালার তো তা না।
তাম কালার। শিরমালু দিয়ে একখানে হেঁটে করে খাওয়া না।
হ্যাঁ, শিরমা আলু তো একখানে বানাই গালবানি না।
এই গালবা চারির উপরে আছে, এটার মধ্যে তুলে নেওয়া যায়।
হ্যাঁ,
এই যে হ্যাঁ ফসকিরা
আর কটি হলে তো তাও পাহাড়ে খবর দেখা গেল না। দশ কেজির মতো উঠছে।
তা মোটামুটি হয়েছে। ভাবছিলাম জানি হয় নাই, তুই বানে হয় না, তো দিশা গেল।
বাহ, এই মাটি বসছে।
মোটর দিতে নাকবো।
এটা খাতরা মোটা হয়েছে না,
হ্যাঁ, তামাম মোটা হয়েছে,
টন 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 করে।
তরমুজের মতন। ফসকিরে
ধর ধর, ভাবছিলাম দশ কেজি হবো, সতেরো সতেরো আঠারো কেজি হবো না,
ইয়ে ভালোই বা। হ্যাঁ,
খাতরা আলু হয়েছে। মাছ দেখে না, মাছ দেখে তারা সব যে এত আলু কোনে আসলে।
এই যে আলু গাছ মাথায় ফিরে দেখছিল আলু নাই নাই। কালার তো তামাম হয়েছে।
<laughs>
নরম কি নাগে।
হিরো সাপ।
এই যে আলু ভালো হেঁটেছে, কেবল ইফতার খুললাম। মাছ তালাম কি বানাগে।
হিরো সাপ নই চারটি চারটি দলাই না লাগে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।